অনেক সময় হয় কি, আমাদের এখানে একটা মাসেল আছে যেটাকে আমরা বলছি piriformis muscle. এই মাসেলের নিচে দিয়ে একটা রগ বের হয়, সাইটিকা নার্ভ বলে। ওটাতে ইরিটেশন থাকলে আপনার কোমরের এক পাশে আপনার এই জায়গায় ব্যথা করবে, ঠিক এই জায়গায় ব্যথাটা থাকবে। তাহলে এই ব্যথাটার জন্য আমরা piriformis stretching করব। সেটা কিভাবে? প্রিয় দর্শক, ফার্স্ট আমরা যে এক্সারসাইজটি করব সেটা হচ্ছে, এটাকে বলে knee to chest stretching exercise. ডান হাঁটুটাকে ধরে ডান হাঁটুটাকে ধরে আমার হাঁটুটাকে চেস্টের দিকে টানার চেষ্টা করব। টানবো, ধরে রাখবো, এক থেকে দশ পর্যন্ত গুনবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওকে, ছেড়ে দেব। এরপর আমরা যে এক্সারসাইজটি করব, জাস্ট দুই হাঁটু, আগে করেছি সিঙ্গেল, এখন করব দুই হাঁটু। প্রিয় দর্শক, দুই হাঁটু ধরে আমার বুকের দিকে টানবো, টেনে ধরে রাখবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওকে, এভাবে পাঁচবার করব। প্রিয় দর্শক, আবার দেখাচ্ছি, জাস্ট দুই পা ধরে বুকের দিকে টানবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওকে প্রিয় দর্শক, তাহলে আমাদের নি টু চেস্ট স্ট্রেচিং গেল। পাঁচবার পাঁচবার করে করব, এটা পাঁচবার, এরপরে দু পা একসাথে পাঁচবার। ওকে প্রিয় দর্শক, এরপরে দুই নাম্বার আমরা যে ব্যায়ামটি করব, জাস্ট পাটাকে অপোজিট হাঁটুর উপর তুলে দিয়ে লক করে জাস্ট আমার হাঁটুটা আমার হাঁটুটা অপোজিট চেস্টের দিকে টানবো, অপোজিট চেস্টের দিকে টানবো, টেনে ধরে রাখবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওকে, এভাবে টেনে পাঁচবার করব। আর আপনি চাইলে এটা আরেকটা নিয়মও করতে পারেন, জাস্ট পাটাকে আমরা এখানে তুলে দিয়ে আমার হাত দিয়ে আমার হাত দিয়ে যে ভালো পা, ভালো পাটাকে ধরে ভালো পাটাকে আমার শরীরের দিকে টানবো, আমার চেস্টের দিকে টানবো, চেস্টের দিকে টেনে ধরে রাখবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রিয় দর্শক, এটা যখন করবেন তখন আপনার যে পাশে ব্যথা ওই পাশে ঠিক এই জায়গায় অনেক বেশি টাইট ফিল করবেন, অনেক বেশি টান টান ব্যথা ফিল করবেন। ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট এভাবে ধরে রাখুন দশ সেকেন্ড। প্রিয় দর্শক, এটাও পাঁচবার করবেন। প্রিয় দর্শক, আমি আবার অপোজিট পা দিয়ে দেখাচ্ছি, আপনার যে পায়ে ব্যথা শুধু ওই পায়ে করবেন। জাস্ট দেখুন, আমার এই পাটা এখানে তুলে দিয়ে, পাটা তুলে দিয়ে বাট হাঁটুটা আমার অপোজিট চেস্টের দিকে টানবো, টেনে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশ সেকেন্ড গুনবো, পাঁচবার করবো এভাবে। ওকে, এটা আরেকটা নিয়মে করতে পারবো, সেটা হচ্ছে জাস্ট এই যে রান ধরে আমার রানটাকে আমার চেস্টের দিকে টানবো। Okay, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Okay প্রিয় দর্শক, এটাও পাঁচবার করে নেব। এই সমস্যার জন্য আজকের এই ব্যায়ামগুলি আপনার জন্য একদম পারফেক্ট। আশা করছি এই ব্যায়ামগুলি আপনাকে অনেক হেল্প করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.